আজকে সকালের হচ্ছে আলুর তরকারি আর পরোটা, শুকনো শুকনো পরোটা, এটা দিয়ে আজকে সকালে জলখাবার সবাইকে দিয়ে দেবো।
এটা দেখছেন ভূতের রাজা দিল বরে 20 বছর উদযাপনে দেখছেন কীরকম ভিড়। আর এখানে ভেতরে যাওয়া খাওয়া একটা আলাদা রকম পরিবেশ, সেটা যারা যায় তারাই অনুভব করতে পারে। এর আগের বছরেও গেছিলাম, এবছরেও কোনো ব্যতিক্রম নেই। বেশ সুন্দর কিন্তু, মানে 20 বছরে খাওয়া দাওয়ার একটা আলাদা রকম অভিজ্ঞতা সঞ্চয় করা হলো। খুব ভালো লাগলো, আপনাদের দেখালাম আগের দিনের ভিড়টা।
আজকে দুপুরে লাঞ্চে যেটা করেছি সেটা হচ্ছে ভাত করেছি, আলু ভাজা করেছি, ডাল করেছি, মাছ করেছি, পোস্ত আর একটুখানি ছ্যাঁচড়া মতন, মানে অল্প তরকারি মতন করেছি। দুপুরে লাঞ্চটা করে নেবো। যারা যারা এখনও লাঞ্চটা করেনি তারা করে নেবেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেল, কারণ হঠাৎ বৃষ্টি এলো, প্রচণ্ড বৃষ্টি আমাদের চুঁচুড়াতে হয়েছে, তাই ওয়েদারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা ওয়েদার মানেই সবার মস্তিষ্ক ঠিক থাকবে, কাজকর্ম সবার ঠিক হবে।
চলে এলাম বিকেলবেলা, প্রতিদিনকার মতন পড়াতে গেছিলাম, ফিরলাম, ফিরে একটু চা খেতে হবে, চাটা নিয়ে বসে পড়েছি। আর যেটা হচ্ছে রচা, আমার হাজব্যান্ডের, আমার আর ছেলে দুধ চা, একটা চিনি ছাড়া একটা চিনি দেওয়া, আজকে রচা খাবে। চলুন চাটা খেয়ে নিয়ে তারপর পরে আপনাদের সঙ্গে আবার কথা হবে।
চলে এলাম বন্ধুরা, এখন রাত্রি অনেকটাই হয়ে গেছে, তবে আজকে খাওয়া দাওয়ার কোনো পর্বই দেখাতে পারবো না, কারণ আজকে অন্য জায়গায় খাওয়া দাওয়া হয়েছে তাই। আর যেটা হচ্ছে আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর তবে আজ অক্ষয় তৃতীয়া দিনটা সকাল থেকেই মোটামুটি ভালোই কেটেছে। সবচেয়ে যে অনেকগুলো দোকানে যাওয়া হয়েছে সেখানে সকাল থেকেই হয়েছে সেগুলো বেশ সুন্দর সুন্দর সব। আজকাল তো আর কিছু করে না, মানে প্যাকেট বলতে গেলে কি সুন্দর সব সোনপাপড়ি, লাড্ডু আর সব কিছু হয়। আর সবচেয়ে ভালো লেগেছে আমার যেটা হচ্ছে আমরা যে একটা দোকান থেকে মাঝে মাঝে যদি নিই ব্যাগটাকে, আমার ছেলের ব্যাগ ছিঁড়ে গেলে সেখান থেকে ব্যাগ নিই, তারা খুব ভালো। এমনিতেই বণিকের দোকান, দাদা আমাদের ওখানে এটা খুব সুন্দর প্যাকেট দিয়েছেন এবং ব্যাগটা এত সুন্দর দিয়েছেন, মানে হচ্ছে জল নিয়ে যেতে পারার এরকম একটা ব্যাগ দিয়েছেন, খুব ভালো লাগলো। আর হচ্ছে যে আমরা যেখানে জামা কাপড় কাচতে দিই সেখান থেকে দাদারাও খুব সুন্দর একটা প্যাকেট দিয়েছেন। আর সব কিছু মানে এটা আনন্দ, মিষ্টি তো আমরা কিনে খাই, খাই নাকি, কিন্তু এইগুলো একটা দোকান থেকে আনা বা বলেছে বলেই যাওয়া, যেতে বলেছেন অবশ্যই, তো সেই জন্য একটা সেই জন্য একটা আলাদা রকম অনুভূতি হয়। আর সবচেয়ে বড় কথায় খুব সুন্দর করে সাজায় এবং আপ্যায়নে কোনো ত্রুটি রাখে না। আর তার সঙ্গে আজকে খুব ভালো লস্যিও বানিয়েছিল, সেসবগুলো তো খাওয়া হয়েছে। আর বেশ ভালো অক্ষয় তৃতীয়ার দিনটা যে যেন কোথা দিয়ে বেশ সুন্দরভাবে কেটে গেল বুঝতে পারলাম না। তার মধ্যে পড়ানোও ছিল, সব কিছুই ছিল, সব কিছুর মধ্যেও যেন কোথায় একটা ভালো জিনিস পেলাম। সব সময় তো সেটা আর বলে হটে না। রাত সন্ধেবেলাটা খুব ভালো কেটেছে, বা রাতটা আমাদের খুব ভালো কেটেছে।
খাওয়া দাওয়া যেখানে হয়েছে খুব ভালো হয়েছে, তো সেটার জন্যই সব জিনিস উচ্চ থাকুক। আর আজকে আপনাদের দেখিয়েছি ভূতের রাজায় ভীষণ ভিড়, সেখানে খাওয়া দাওয়া, সেখানে একটা আলাদা রকম পরিবেশ, দারুণ সুন্দর। তো চলুন আজকে আর ব্লগটা আর বাড়াচ্ছি না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কিছু জিনিস থাকে না যেগুলো দেখানো যায় না, তাই দেখাতে পারিনি, বা অনেক সময় আমার ছেলে সেগুলো পছন্দ করে না, যে না থাক, মানে খাওয়া দাওয়া অনেক সময় খাওয়া দাওয়ার উপরে বেশি এ দেয়। তা চলুন আজকে যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা। শুভরাত্রি বন্ধুরা, চলে এলাম আজকে রাতের ডিনার নিয়ে। আজকে রাতের ডিনারটা খুব স্পেশাল ডিনার, কিন্তু একঘেয়ে রুটি থেকে ভাত থেকে একটু আলাদা। সেটা হচ্ছে চাউমিন, আর এখানে হচ্ছে একটু সস আর স্যালাড। সসটা মেখেই ফেলেছে, স্যালাড। এটা রাতের ডিনার হচ্ছে চাউমিন। একই খাওয়ার থেকে একটু আলাদা। কার কার পছন্দ অবশ্যই বলবেন, আমার তো খুব পছন্দ।